আজকের ভিডিওটি তাদের জন্য যারা AI প্রযুক্তি ব্যবহার করে এক মিনিটের মধ্যেই যে কোনো টপিক্সের উপর powerpoint presentation তৈরি করতে চান।
এর জন্য যে AI টুলটি আপনাদেরকে ব্যবহার করতে হবে সেটি হচ্ছে gamma.app। প্রথমে gamma.app সাইটটিতে আমাদেরকে প্রবেশ করতে হবে। এরপর যে ইন্টারফেসটি চলে আসবে, এখানে কন্টিনিউ উইথ গুগল এ ক্লিক করে আমাদেরকে সাইন ইন করে নিতে হবে। যে কোনো একটি জিমেইল অ্যাকাউন্ট বেছে নিয়ে আপনাদেরকে কন্টিনিউতে ক্লিক করতে হবে।
যে ইন্টারফেসটি চলে আসবে, এখানে জেনারেট এ ক্লিক করতে হবে। এরপর যে কোনো একটি ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করতে হবে। এবার কন্টিনিউতে ক্লিক করতে হবে। এখানে ফর এডুকেশন এ ক্লিক করতে হবে। এরপর এস এন এডুকেটর এ ক্লিক করতে হবে। এরপর আদার্সে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করতে হবে। এরপর ক্রিয়েট প্রেজেন্টেশনে ক্লিক করতে হবে। অবশেষে যে ইন্টারফেসটি চলে আসবে, এখানে presentation ডিফল্ট অবস্থায় থাকবে এবং ল্যাঙ্গুয়েজ এর জায়গায় বাংলা সিলেক্ট করতে হবে। এরপর যে কোনো একটি টপিকস লিখতে হবে। টপিকটি লেখার সাথে সাথে কয়েকটি আউটলাইন চলে আসবে, অর্থাৎ যেমন একটি বইয়ের একটি অধ্যায় থাকে, অধ্যায়ে অনেকগুলো পার্ট বা টপিকস থাকে সেরকম। যে কোনো একটি আউটলাইন সিলেক্ট করতে হবে। এখন প্রেজেন্টেশনটি ওই আউটলাইনের উপরেই আপনাদেরকে সরবরাহ করা হবে। এরপর যে কোনো একটি আউটলাইন সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করতে হবে। এরপর যে কোনো একটি থিম নির্বাচন করতে হবে। এরপর জেনারেট এ ক্লিক করতে হবে। এক মিনিটের মধ্যেই একটি powerpoint presentation আপনাদের সামনে শো করবে। অটোমেটিক্যালি দেখবেন যে কাজগুলো হয়ে যাচ্ছে।
এরপর একবারে উপরে এসে ডান সাইডে 3 ডট এ ক্লিক করে এক্সপোর্ট নামক অপশনটিতে ক্লিক করতে হবে। এরপর এক্সপোর্ট টু powerpoint select করে দিলেই এক্সপোর্টিং হবে। 1 থেকে 1.5 মিনিট সময় লাগতে পারে অথবা নাও লাগতে পারে। আপনার ইন্টারনেটের গতির উপর ভিত্তি করে ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। powerpoint ফাইলটি আপনি এডিট করতে পারবেন। আপনি এটি স্কুল, কলেজ বা যে কোনো কোম্পানিতে ব্যবহার করতে পারবেন powerpoint স্লাইড হিসেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।